আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain. কৃষক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা সবাই। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ফরিদপুর জেলার সদরপুর থানার সাড়ে সাতরশি গ্রামের একটি কচুর ক্ষেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে কচুর ক্ষেত আছে, আমরা আজকে কথা বলবো এই কচু নিয়ে। kochur loti কেনা পছন্দ করে, এটি একটি দামি ফসল, বছরের সারা বছরই এটি পাওয়া যায় এবং সারা বছরই ভালো দাম থাকে এই কচুর লতির। 70-80 টাকা সারা বছরই এই কচুর লতির দাম থাকে। তা আমরা আজকে কথা বলি। দেখেন এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি কচুর ক্ষেত। বিশেষ করে এই কচুটা চাষ করা হয় লতির জন্য। এটা হলো বাড়ি এক জাতের কচু। এই কচুতে প্রচুর লতি হয় এবং এই কচুটার বিশেষজ্ঞ হলো সারা বছরই এই কচুটা চাষ করা যায়। বছরের যে কোনো সময় সারা বছর এই কচুটা আমরা চাষ করতে পারি। এবং এই কচুর লতি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণ লতি এখানে আসছে। প্রতিটা গাছে প্রায় প্রচুর পরিমাণে kochur loti আসছে। হ্যাঁ, kochur loti প্রচুরটা গাছে, প্রতিটা গাছে লতি আসছে এবং এই লতির ব্যাপক চাহিদা এবং খুব চাহিদা এই লতির। দেখেন প্রতিটা গাছের পাতা থেকে আপনার লতি আসছে এবং এই লতিটা আপনার 33 শতাংশের এক বিঘা জমিতে আপনি যদি এই কচু এই লতির চাষ করতে চান, বাড়ি এক জাতের এই লতি এটা যদি চাষ করতে চান, এটা আপনারা জানেন কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল কচু জাত, লতির জাত। বিশেষ করে এটা লতির জন্য বিশেষভাবে পরিচিত এবং বিশেষভাবে বিখ্যাত। এই kochur loti যদি আপনি 33 শতাংশের এক বিঘা জমিতে যদি এই বাড়ি এক জাতের kochur loti চাষ করতে চান, আপনি যদি নিজে পরিশ্রম করেন তাহলে আপনার সব মিলায় 10 থেকে 12 হাজার টাকা খরচ পড়বে। এবং যদি আপনি অন্য লোককে দিয়ে করতে চান তাহলে সব মিলে আপনার 14 থেকে 15 হাজার টাকা খরচ পড়বে, উৎপাদন খরচ। এখন এই লতি আপনি কখন চাষ করবেন? বছরের যে কোনো সময় কিন্তু এই লতি আমরা চাষ করতে পারি। তবে বর্ষাকালে করলে আমাদের সেচ খরচটা কম পড়বে, আর যদি শীত মৌসুমে হয় তাহলে আমাদের সেচ খরচটা বেশি পড়বে। সেক্ষেত্রে এখান থেকে কতদিন পর্যন্ত আমরা লতি পেয়ে থাকি বা আমরা কতদিন পর্যন্ত এখান থেকে লতিটা পাবো? আমরা বছরের প্রায় এটা 9 মাস পর্যন্ত, 8 থেকে 9 মাস পর্যন্ত এখান থেকে আমরা এই লতি কিন্তু আমরা পাবো। এটার বাজার মূল্য খুবই ভালো। এবং পাশাপাশি আপনি লতির পাশাপাশি দেখেন, এই যে এইটা কিন্তু কচুর বীজ, এই যে এটা কিন্তু কচুর বীজ, আমরা কিন্তু পাশাপাশি বীজও বিক্রি করতে পারি। এই যে এটা একটা বীজ, এইটা একটা বীজ, এইটা একটা বীজ। এটা কিন্তু লাগানো না, এইটা মূলত লাগানো। এটা হলো মূল গাছ, এই যে এই কচুটা দেখতেছেন, এটা মূল গাছ, এখান থেকে লতি গিয়ে কিন্তু এই বীজ তৈরি হয়। আমরা যেমন kochur loti বিক্রি করতে পারবো এবং বছর শেষে আমরা যেমন এখান থেকে 8 থেকে 9 মাস পর্যন্ত আমরা কিন্তু লতি বিক্রি করতে পারবো। এবং এই গাছটা যখন বড় হবে, এই কচু গাছটা যখন বড় হবে, এখান থেকে কিন্তু আমরা কচুও বিক্রি করতে পারবো। তাহলে এই লতিরাজ এক জাতের কচুটা চাষ করা আসলে খুবই লাভজনক কৃষকের জন্য একটি ফসল। বর্তমানে আপনারা জানেন এই কচুতে আপনার খরচ কিন্তু আপনার কীটনাশকের খরচ, বিশেষ করে অন্য অন্য ফসলে যেমন প্রচুর কীটনাশকের খরচ, কচুতে কিন্তু আপনার কীটনাশকের খরচ খুবই কম বললেই চলে, একবার নাই বললেই চলে, খুবই কম কীটনাশক এখানে ব্যবহার করতে হয়। এবং সেচ মৌসুমে প্রয়োজনীয় আপনার সেচ দিতে হবে, এবং প্রয়োজনীয় সার দিতে হবে। আপনারা উন্নত জাতের বাড়ি কচু এক যদি আপনারা সংগ্রহ করেন, স্থানীয় কৃষি অফিস থেকে আপনারা বাড়ি লতি এক এই জাতটা আপনারা সংগ্রহ করে লাগাতে পারেন এবং তাহলে দেখা যাবে কি আমরা এরকম একটি kochur loti আমরা এখানে কিন্তু চাষ করে লাভবান হতে পারি। বর্তমান সময় কৃষিকাজ করে আসলে লাভবান হওয়া, কৃষির যে খরচ, উৎপাদনের যে খরচ এবং কৃষির পণ্যের যে দাম, কৃষক কিন্তু আপনার ন্যায্য মূল্য পাচ্ছে না। দর্শক বন্ধু, যে কথা বলতেছিলাম যে বাড়ি লতি এক জাতের কচুটা আমরা লতিটা চাষ করে আমরা কিন্তু বেশ লাভবান হতে পারি। আপনারা স্থানীয় কৃষি অফিস থেকে কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে আপনারা উন্নত জাতের বাড়ি এক জাতের এই লতির বীজ সংগ্রহ করে চাষ করলে আপনারা কিন্তু বেশ লাভবান হবেন বলে আমি আশা করি। দর্শক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে, কৃষি বিষয়ক অন্য একটা প্রতিবেদনে। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।